Schastidao asre! Schastidao! Aulo, aulo! Schastidao! Ich eit an! Aulo! E do lorri Schastidai! Ia! Schastidai! Ei, k Suele, Hoka ni, বিদ্য অর্থপ্রতিম করে আল্লাহু কুবুদি আল্লাহু মারাস ইষ্ট ভক্তা সেই ধর্মে ওলে পদে এই ভাবে আলেলুয়া আল্লাহু তাআলা আমার আসছে বিষ্ণু নারায়ণে ঈশ্বরে মহারাস আল্লাহ হে আমি কিছু বৈ শক্ত করতে না মারাস আমরা আমরা কি হলো তা